সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে শুক্রবার আর এখন সময় প্রায় 6টা। সকালবেলায় উঠেছি আর কাজকর্মও আমার মোটামুটি হয়ে গেছে। তো এখন বিছানাটা পরিষ্কার করছি। আর আজ সকালে বেশ কিছু কাচাকুচিও আছে, তো সেগুলো জলে ভিজিয়ে এসেছি, পরে গিয়ে কেচে দেব। তো ভাবলাম আজকে বিছানার চাদরটা পরিষ্কার করে ঘরদোর ঝাড় দিয়ে তারপরে ওই কাজটা করব। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে এই তীব্র গরমেও ঘরবাড়ি ঠান্ডা রাখা যায়। তো আশা করছি তোমাদের কাজে লাগবে, তোমরাও চাইলে এই পদ্ধতিটা একটু ট্রাই করে দেখতে পারো। তো একটু পরে আমি সেটা শেয়ার করছি, আগে এই কাজকর্মগুলো একটু এগিয়ে নেওয়া যাক। এখন প্রতিদিন দুবার করে ঘর মুছছি, তাও দেখো ঘরের মেঝেতে কেমন ছোপ ছোপ দাগ হয়ে গেছে সাদা সাদা। আসলে ঘরে পুট্টি করছে আর ওই পুট্টিটা ঘষে ঘষে তুলছে, সেটা তো উড়ে উড়ে আসছে ঘরের মধ্যে। তাছাড়াও সবাই পায়ে পায়ে ঘরের মধ্যে নিয়ে আসছে, আর এই যে এরকম ছোপ ছোপ দাগ সব জায়গায় হয়ে গেছে। তো এখন মাসখানেক ধরে এরকমটা চলতেই থাকবে, কেননা আমাদের নিচের ঘরের সাথে সাথে উপরের ঘরগুলোও রং করা হচ্ছে। তো যতদিন না রঙের কাজ শেষ হবে ততদিন এরকম ধুলোবালির অত্যাচার তো চলতেই থাকবে। তারপর যখন ঘরগুলোতে কাঁচ লাগানো হবে, আশা করছি ঘরে কম ধুলোবালি ঢুকবে আর ঘরটাও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, সকালকার ভেজানো জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, এখন মেলে দিয়ে যাচ্ছি। রান্না করে আস্তে আস্তে সমস্তটা শুকিয়ে যাবে, তো এখন এখানে দিয়ে যাই। ওপরের ঘরের টুকিটাকি কাজ যেগুলো ছিল করে এসেছি সবজি তুলতে। আর আমার আগে দেখো এই ভুলিটা চলে এসেছে। সারাদিন যেখানে যাব পিছন পিছন ওপর যেতেই হবে। তো আমার এই লেবু গাছটায় দেখো কত পরিমাণে লেবু হয়েছে। এই সিজনে আমার 3টে লেবু গাছে এত পরিমাণে লেবু হয় যে গাছতলায় সব পড়ে পড়ে পচে যায়। আর কয়েকদিন আগে লঙ্কার চারা দিয়েছিলাম, সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এই লঙ্কা গাছটায় দেখো কি পরিমাণে লঙ্কা এসেছে। তো এসেছি কয়েকটা পুঁই শাক কেটে নিতে, তো সেইটা এখন কেটে নিয়ে যাচ্ছি। আর আজকে একদম নিরামিষ রান্না হবে, তাই জন্যই পুঁই গাছ থেকে পুঁই নিতে এসেছি। আর আমাদের এই জানলাটে কিন্তু অনেক রকমের শাক সবজি রয়েছে। এ দেখো এখানে লাউ শাক, আবার উচ্ছে রয়েছে।
আবার নিচে পাটের শাক হয়েছে, তো ওগুলো আর আজকে লাগবে না। আমি এখন পুঁই শাক নিয়ে এসেছি, আর এই যে কয়েকটা সবজি ছিল তাই দিয়ে মাসকলাইয়ের ডাল দিয়ে একটা সবজির তরকারি হবে, আর এখানে হবে কলার তরকারি। তো আমাদের বাড়ি কলার তরকারি খেতে সবাই খুবই পছন্দ করে। তো চলো কাঁচকলার তরকারি কীভাবে আমি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। তো আলুটা আমি ভেজে নিয়েছিলাম একটুখানা, তারপরে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। আর কাঁচকলাটা আমি আগে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা উঠে যায় আর তরকারির কালারটাও ভালো হয়। তো আমি যেরকম রান্না হয় আর কি, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর কালারের জন্য দিয়েছি একটুখানা লাল লঙ্কার গুঁড়ো। তো ভাজা হয়ে গেলে ঢাকা দিয়ে দিয়েছি জল দিয়ে, একটুখানা হতে থাক। আর এই যে আমার রান্নাঘরে আবার ভুলি চলে এসেছে কি রান্না করছি দেখার জন্য, তো ওদিকে চলে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে আর একটা তেজপাতা। এখন ঝোলটা দিয়ে দিলাম, ফুটতে থাক। নামানোর সময় দিয়ে দেব কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, তারপর একটুখানা বাটা গরম মশলা। ব্যাস, কলার তরকারিটা রান্না হয়ে গেল। আর কলার তরকারিতে কিন্তু জিরে ফোড়ন দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো আমি আগের দিন জিরে ফোড়ন দিয়ে রান্না করেছিলাম, ওই জন্য আজকে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি। আর দেখো তরকারিটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই সুন্দর হয়েছিল। রান্নার পরে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, সবাই খেয়ে দিয়ে চলে গেছে। আর এখানে আমি আগের দিনের ডাল ছিল ফ্রিজে, সেইটা একটু গরম করে নিয়েছি, আর একটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। তো এখন আমি সকালকার খাওয়া খাচ্ছি। খাবার খাওয়ার পর এসেছি এই যে গাছের যত্ন করতে। তো এই দেখো এখানে আমি 4 দিন যাবৎ এই খোলটা ভিজিয়ে রেখেছিলাম, আর এমন বিচ্ছিরি পচা গন্ধ বেরিয়েছে কি আর বলবো। তো এটা গাছেদের জন্য সুপার ফুড। তো আমি এখানে চাল ধোয়া জল রেখেছিলাম, তার মধ্যেই খোল পচা জলটা দিয়েছি। এখন গাছে গাছে একটু একটু করে দিয়ে দেবো। বাইরের গাছগুলোতে দিয়ে এসেছি, এখন বাড়ির মধ্যেকার এই যে অ্যালোভেরা গাছ আছে যেগুলো, আর টুকিটাকি গাছ আছে, সেই সমস্ত গাছে অল্প অল্প করে দিয়ে দেবো। আর এটা দেখো আমার অ্যাডিনিয়াম গাছ, কত সুন্দর ফুল হয়েছে।
গাছে খোল পচা জল দিয়ে একেবারে স্নান করে এসেছি, কারণ জলটা প্রচণ্ড গন্ধ ছিল, আমার হাতেও একটু আধটু লেগেছে, তো একেবারে স্নান না করে আসলে হচ্ছিল না। আর এসে দেখছি ছেলে মোবাইলে গেম খেলছে, তো ওকে বললাম যে আগে স্যারদের কাজগুলো কমপ্লিট করে রাখ। তো আমার কথা শুনে ও লক্ষ্মী ছেলের মতো ওর কাজগুলো করতে বসলো। আর আগের দিন দেখি একটা বইয়ের মলাট ছিঁড়ে ফেলেছে, তো ওই যে বাঁশপাতার মলাট কেনা ছিল, আমি এইটা এখন লাগিয়ে দিচ্ছি। আর আমি একবারে বেশি করেই কিনে রাখি, বছর শেষ হতে না হতে বইয়ের মলাট ছিঁড়তেই থাকে, তো একটা দুটো বেশি করে কেনা থাকে, সেইটা এখন লাগিয়ে দিচ্ছি। আর ও বসে বসে ওর কাজগুলো করে নিচ্ছে। তো যাই হোক, ও অঙ্ক করছে, আর এদিকে আমার বইয়ের মলাটটাও দেয়া হয়ে গেল। এখন ও যতক্ষণ অঙ্ক করে আমি বসে থাকি, তারপরে গিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব। উপরে থাকাও যাবে না, প্রচণ্ড গরম পড়ছে, তো একবারে নিচে চলে যাব। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচের ঘরে রেস্ট নিয়েছিলাম। এখন হয়ে গেছে বিকাল, আর এসেছি ওপরের ঘরে। আর সকালবেলায় জানলা দরজা বন্ধ করে দিয়ে গেছিলাম যাতে বাইরের গরম হাওয়া ভেতরে না ঢোকে, আর এখন খুলে দিচ্ছি যাতে বাইরের ঠান্ডা হাওয়া ভেতরে ঢোকে। তারপর চলে এসেছি ছাদে। করব সমস্ত ছাদটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেব। আর দেখেছো জল দেওয়ার সাথে সাথে কিভাবে জলটা শুকিয়ে যাচ্ছে, আর ছাদটাও কিন্তু ভীষণ রকমের গরম হয়ে রয়েছে। তো আমি একবার না দুবার ভালো করে ছাদটাকে ভিজিয়ে দেবো। প্রথমবার জল দিলেই মানে জলটা শুষে নেবে, তো আর একবার করে ভালো করে জলটা সমস্ত ছাদে দিয়ে দেব। আর রাত হতে হতেই ছাদের যে তাপ সেটা কিন্তু একদম ভালো মতো বেরিয়ে যাবে। তো বিকাল করেই এই কাজটা করব, এখন আর সূর্যের তাপ নেই, তো এখন ছাদটা ভালো করে ভিজিয়ে দিয়ে যাচ্ছি। আর রাত হতে হতে ছাদের যে তাপ সবটা কিন্তু বেরিয়ে যাবে। দেখো কোথাও বাদ নেই, আমি ছাদটা ভালো করে জলে ভিজিয়ে দিয়েছি। তো এখন বেশ রাত হয়ে গেছে, ওই 7টা মতো বাজে। তো এখন দেখো আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর ঠান্ডা জল দিয়ে ঘরটা মুছে নেওয়ার কারণে ঘরের মধ্যে যে গরম ভাবটা থাকে সেটাও বেরিয়ে যায়। আর প্রতিদিনই শোবার আগে আমি বিছানার চাদরের উপরে হালকা হাতে কিছুটা পরিমাণ জল ছিটিয়ে দিই, তাতে বিছানার চাদরের উপরে যে গরম ভাবটা থাকে সেটাও উঠে যায়, আর ঘরটাও এক হাত থেকেই সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। এসির কোনো প্রয়োজন হয় না। আমাদের উপরের ঘরে এমনি তো ভীষণ গরম, তো এই পদ্ধতি অ্যাপ্লাই করার পরে এখন কিন্তু আরামে আমরা ঘুমোচ্ছি। তো তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকেও। টাটা।